সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার টেস্ট সিরিজ আগামী দুদিন পরে শুরু হতে যাচ্ছে। বাংলাদেশ দল কেমন করবে কিংবা বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার খেলার রেজাল্ট কি হতে পারে আলোচনা করব সে বিষয় নিয়ে। তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ভিডিও লাইকের পাশাপাশি চ্যানেলে একটি লাইক কিংবা ফলো দিয়ে পাশে থাকবেন। বাংলাদেশ দল বর্তমান যে পরিস্থিতির ভিতরে আছে, যদিও আমি এই ডায়লগটা লাস্ট পাঁচ বছর ধরে দিয়ে আসতেছি, বাংলাদেশ দল বর্তমানে যে পরিস্থিতিতে আছে একটা ভাঙুর অবস্থা। বাংলাদেশ যেমন একটা ভাঙুর অবস্থায় আছে, যেহেতু সরকার পতন হয়েছে, নতুনভাবে গভর্নমেন্ট আসবে, এখন কেয়ারটেকার গভর্নমেন্ট চালাচ্ছে দেশ, সবকিছু একটা অগোছালো অবস্থায় আছে, এগুলা গোছাতে সময় লাগবে। বাংলাদেশ দলও অগোছালো অবস্থায় আছে, এগুলা গোছাতে সময় লাগবে। যদিও লাস্ট পাঁচ বছর ধরে বলে আসতেছি, তবে আর বলতে চাই না এই কথাটা। বাংলাদেশ পাকিস্তানের মধ্যকার খেলা কি হতে পারে রেজাল্ট দেখেন। বাংলাদেশ দলের ব্যাটিং অর্ডারের কথা যদি আমি বলি, ফর্মে নাই, ফর্মে কেউ নাই, অ্যাকচুয়ালি দু একজন ছাড়া কেউ নাই। তারপর বোলিং ডিপার্টমেন্টে আসি। বাংলাদেশ দলের বোলিং ডিপার্টমেন্ট ব্যাটিং ডিপার্টমেন্টের চাইতে কিছুটা ভালো, পেস অ্যাটাক ভালো, তাসকিন শরীফুল ভালো বল করতেছে, সাথে মুস্তাফিজ, হাসান মাহমুদ, সবকিছু মিলে পেস অ্যাটাকটা ভালো। স্পিনে তাইজুল হয়তো খেলবে, খারাপ না, মানে তুলনামূলকভাবে ব্যাটিং অর্ডারের চাইতে বোলিং ডিপার্টমেন্টের মানে ব্যাটিং ডিপার্টমেন্টের চাইতে বোলিং ডিপার্টমেন্টটা আমার কাছে মনে হয় যে কিছুটা হলো ভালো। এবং বাংলাদেশকে খেলায় রাখবেই বাংলাদেশের বলাররা ট্রাই করবে খেলায় রাখার জন্য, কারণ বাংলাদেশের যে ব্যাটিং লাইন আপ দু একজন ছাড়া তো আমি দেখি না, দু একজন ছাড়া আমি কাউকে দেখি না। এনিওয়ে, আমি যেই প্রেডিকশন করতে যাচ্ছি সেটার সাথে হয়তো আপনি এক এক মিল একমত হলেও হতেও পারেন। বাংলাদেশ দল দুই ইনিংস মিলে ম্যাক্সিমাম হলে সাড়ে চারশো রান করতে পারবে। দুই ইনিংস মিলে সাড়ে চারশো রান করতে পারবে, সেই এবিলিটি বাংলাদেশের আছে, এর বাইরে এবিলিটি নেই। বাংলাদেশ দল যদি প্রথম ইনিংসে ব্যাট করে, প্রথমবার মানে আগেই যদি ব্যাট করে, হয়তো প্রথম ইনিংসে আড়াইশো রানের মতো করতে পারবে। পাকিস্তান ব্যাট করবে, হয়তো সাড়ে তিনশো চারশো রান করে ফেলবে। দ্বিতীয়বার বাংলাদেশ যখন ব্যাট করতে আসবে, দেড়শো রান বা দুইশো রানের নিচে অল আউট হয়ে যাবে। সুতরাং বাংলাদেশ দুই ইনিংসে রান করবে সাড়ে চারশো ম্যাক্সিমাম হলে, আর পাকিস্তান এক ইনিংসে রান করবে চারশো সাড়ে চারশো। সুতরাং বাংলাদেশ ইনিংস পরাজয় হওয়ার পসিবিলিটি বেশি আমার দৃষ্টিতে। বাংলাদেশ এই ম্যাচ যদি ড্র করতে পারে সেটা সৌভাগ্য, মনে হয় না পারবে। তবে আমার ধারণা বাংলাদেশ ইনিংস পরাজয় হবে, এক ইনিংসে অন্তত হারবে। আপনার কি মতামত কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তবে বাংলাদেশের পেস অ্যাটাক যেহেতু ভালো, হয়তো কিছু না, হয়তো না, পারবে না। শুধু শুধু ফাও কথা কইয়া লাভ নেই, মানুষের কাছে ফাও কথা বলার চাইতে কথা না বলে বেটার। বাংলাদেশের যে পরিস্থিতি, টোটাল বাংলাদেশের যে পরিস্থিতি, এগুলার মানে গ্রাউন্ড লেভেল থেকে জাতীয় পর্যায় পর্যন্ত এগুলো সবকিছু মেরামত করতে হবে, ঠিক করতে হবে। কোচিং প্যানেল ঠিক করতে হবে, ভালো একটা কোচিং প্যানেল আনতে হবে। বাংলাদেশ বিসিবি যেই ক্রিকেট বোর্ড, এর ভিতরে পরিবর্তন আনতে হবে। সবকিছু যদি পরিবর্তন আনে তারপর হয়তো বাংলাদেশ ডেভেলপমেন্টের একটা জায়গায় যেতে পারবে। না হয় যে অবস্থায় আছে এভাবেই চলবে, আমরা এইভাবেই দেখব, ঠিক আছে। আমরা খুব বেশি আশা যেন বাংলাদেশ দল নিয়ে না করি, যেমন আমি আশা করা ছেড়ে দিয়েছি, আপনারা করবেন না, কারণ বাংলাদেশ আশা করার মতো দল না, বাংলাদেশ মোটেও আশা করার মতো দল না। ইনিংস পরাজয় একমাত্র সমাধান আমাদের, ঠিক আছে। দুই ইনিংসে আমরা যে রান করবো, পাকিস্তান এক ইনিংসে সেই রানই করবে। এটা হচ্ছে আমার মতামত। আপনার কি মনে হয় আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। সবাই যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে। ও আরেকটা কথা, অনেকেই বলছেন বাংলাদেশ বনাম ভারতকে নিয়ে কেন ভিডিও বানাচ্ছি না, বাংলাদেশ আর ভারতের ম্যাচের তো আরও এক মাস বাকি আছে, তাই এখনো বানাচ্ছি না। তবে বানাবো, এই ভিডিওটা রাখার পরে আরেকটা ভিডিও বানাবো বাংলাদেশ বনাম ভারতের যেই টেস্ট সিরিজ আছে, দুইটা টেস্ট এবং তিনটা টি টোয়েন্টি সামনের মাসে, সামনের মাসে আগস্টের সরি সেপ্টেম্বরের উনিশ তারিখ সম্ভবত টেস্ট সিরিজগুলো শুরু হতে যাচ্ছে। দুইটা টেস্ট খেলবে আর তিনটা টি টোয়েন্টি খেলবে অক্টোবরের ছয় তারিখ, নয় তারিখ এবং বারো তারিখ। সুতরাং এগুলা নিয়ে আমার মন্তব্য আমি করব। তবে যেহেতু আর দুই দিন বাদেই বাংলাদেশ পাকিস্তানের খেলা, খুবই খারাপ লাগছে যে বাংলাদেশ দল নিয়ে ভালো কোনো ভিডিও আমি বানাতে পারছি না, ভালো কিছু আমি বলতে পারছি না, খেলতে পারছে না তো বাংলাদেশ, কিভাবে বলবো বলেন? সাদাকে সাদা, কালোকে কালো বলতে হবে, করার কিছু নেই ভাই। আমাদের আমাদের ডেভেলপমেন্ট চারপাশে দরকার, আমাদের সারা অঙ্গে ব্যথা, ওষুধ কোন জায়গায় দিবে বাংলাদেশ? প্রতিটা ডিপার্টমেন্ট শেষ হয়ে গেছে, পনেরো বছর ধরে কোনো উন্নতি হয় নাই দেশের, মানে দেশের ক্রিকেটের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।